এই মুহূর্তের সব থেকে বড় খবর। বঙ্গে ভালোবাসায় মুগ্ধ Rahul Gandhi. বাংলায় যে ভালোবাসা পেলাম সম্ভবত কোনো প্রদেশে পাইনি। রাহুল গান্ধীর বক্তব্যে উচ্ছ্বসিত দলীয় কর্মী সমর্থকরা। ঠিক কেন এমন মন্তব্য, কি জানা যাচ্ছে, রইল বিস্তারিত আপডেট। বাংলায় যে ভালোবাসা পেলাম সম্ভবত কোনো প্রদেশে পাইনি। ইন্ডিয়া ব্লকে তৃণমূলের সঙ্গে টানাপোড়েনের আবহে এমনই মন্তব্য করলেন congress নেতা Rahul Gandhi. সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসে ফেটে পড়েন দলীয় কর্মী সমর্থকরা। এত ভালোবাসা দেওয়ার জন্য তিনি কর্মী সমর্থকদের ধন্যবাদ জানান। বাঙালির মেধার প্রশংসা করেন congress সাংসদ। টানেন রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু ও বিবেকানন্দের কথা। জোট নিয়ে টানাপোড়েনের মধ্যেই শিলিগুড়িতে ন্যায়যাত্রা থেকে Rahul Gandhi বলেন, যখন ইংরেজদের বিরুদ্ধে লড়াই চলছিল তখন ইংরেজের বিরুদ্ধে আদর্শগত লড়াই করেছিল বাঙালিরা। এর অর্থ আপনারা বিদ্বজন, আপনারা চিন্তা ভাবনা করেন, আপনারা একে অপরের সঙ্গে মিলেমিশে চলতে পারা মানুষ। যেহেতু আপনারা বাঙালি, তাই আপনাদের দায়িত্ব দেশকে পথ দেখানো। আপনারা যদি দেশকে পথ না দেখান তাহলে দেশ আপনাদের ক্ষমা করবে না। বাংলার প্রত্যেকের মধ্যে আগুন রয়েছে, ছোট ছোট বাচ্চার মধ্যেও। তাই আপনাদের সবার দায়িত্ব ঘৃণার বিরুদ্ধে আপনাদের লড়তে হবে। আপনাদের মধ্যে যে ইন্টেলেকচুয়াল ক্ষমতা আছে তা দিয়ে ভারতকে জুড়তে হবে। দুদিন বিশ্রামের পর বাংলায় ফের Bharat jodo nyay yatra শুরু করেছেন Rahul Gandhi. এদিন সকালে জলপাইগুড়ির পাহাড়পুর মোড় থেকে শুরু হয় রাহুল গান্ধীর যাত্রা। হুড খোলা গাড়িতে চেপে জনসংযোগ করেন তিনি। গাড়িতে বেশ কিছুটা পথ রাহুলের সঙ্গে ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এরপর শিলিগুড়িতে হুডখোলা জিপে দাঁড়িয়ে বক্তব্য রাখেন congress সাংসদ। বক্তব্যের গোড়াতেই Rahul Gandhi শিলিগুড়ির নাম মুখে আনায় উচ্ছ্বসিত হয়ে পড়েন congress কর্মী সমর্থকরা। পাল্টা ধন্যবাদ জানিয়ে Rahul Gandhi বলেন, আমি তো বললামই না, আর আপনারা মোহাম্মদের দোকান খুলে দিলেন, তাও আবার ফ্রিতে, একেবারে মন খুলে। একের পর এক ইস্যুতে বিঁধলেন নরেন্দ্র মোদী সরকারকে। Rahul Gandhi বলেন, দিল্লিতে যে সরকার আছে তারা পুরো কাজ উদ্যোগপতিদের জন্য করে। বিমানবন্দর, পরিকাঠামো, বিদ্যুৎ সহ সবকিছু দু তিনজন বড় লোকের হাতে যাচ্ছে। যদিও কোনো মেকানিক ভাবেন যে আমি গাড়ি বানাতে চাই, নিজের কোম্পানি খুলতে চাই, বা এমন কোনো যুবক যে গরিব কিন্তু ইঞ্জিনিয়ার হতে চান এবং ইঞ্জিনিয়ারিং কোম্পানি খুলতে চান, তাদের সবার জন্য দরজা বন্ধ। এরপর সঙ্গে থাকা গাড়ি প্রসঙ্গ টেনে রাহুল গান্ধীর সংযোজন, এই টয়োটা গাড়ির মালিক জাপানের মেকানিক ছিলেন, তিনি কাজ শুরু করেন, এরপর আস্তে আস্তে এই টয়োটা কোম্পানি খোলেন। কিন্তু ভারতে কোনো মেকানিক এই স্বপ্ন দেখতে পারবেন না। যদি কোনো মেকানিক এই স্বপ্ন দেখেন তো অন্যরা তাকে নিয়ে মজা করবে, কিন্তু আমরা চাই এদেশের মেকানিক, গরিব কৃষক কোনো স্বপ্ন দেখুন, এমন দেশ আমি চাই। কিন্তু আজকাল যে দালালি করে তারও সম্মান আছে, কিন্তু যে কাজ করেন তার সম্মান নেই।